নমস্কার, ত্রিপুরার মেয়ে স্বপ্নার চ্যানেলে সকলকে স্বাগত। বিজয়া দশমী উপলক্ষে একটি বিশাল খাওয়া দাওয়ার আয়োজন ছিল মামার বাড়িতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, মামার ওনারে আজ এখানে আমরা সকলে মিলিত হয়েছি বিজয়া দশমী উপলক্ষে। সবাই আমরা ভাই বোনেরা সবাই একসঙ্গে মিলিত হয়ে বিজয়া দশমী পালন করছি। অনেক দূর দূরান্ত থেকে সকলেই এসছে মামা মামিকে প্রণাম করবে বলে। চলো এই খাওয়া দাওয়ায় কী কী মেনু ছিল সেটা আগে শেয়ার করি। আর সেটা ছিল আমার এক বৌদি রান্না করেছে, বিশাল সুস্বাদু টেস্টি হয়েছিল রান্নাটা, আর সেটাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব সুন্দর রান্না করে আমার এই বৌদি, সত্যি বছরে হয়তো একবার দুবার খাই, কিন্তু যখনই খাই তখনই একদম মন ভরে যায়। রান্না করতে ভীষণ ভালোবাসে। বর যদিও বা বিশাল ক্যাটারার, কিন্তু সত্যিই তো বউ যদি এরকম রান্না না পারে তাহলেও কি হয়? সেটাও একদম দেখো কত সুন্দর করে ফ্রাই করে নিল। সঙ্গে হেল্পেরও লোক ছিল, বাড়িতে ভাগ্নি ছিল, সেও করে দিয়েছে। এই যে একটু রসুন পাতা তুলে নিয়ে এসছে, চিলি চিকেনে দেবে বলে। দেখো কত সুন্দর করে রান্নাটা করে নিচ্ছে। এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি ওর রান্না, আজও শেয়ার করছি। সমস্ত ননদদের ডেকেছে, ননদের জামাইকে ডেকেছে। কত ভালো বৌদি বলো, এখনকার দিনে এরকম বৌদি পাওয়া যায় না। আমরা ভাগ্যবান। এইবার সবাইকে খাওয়াবে বলে বিজয়া দশমীতে। দেখো কত সুন্দর করে নিজেই তৈরি করে নিচ্ছে। দেখো কেনা খাবার তো অর্ডার দেওয়াই যায়, তবে নিজের হাতের রান্না সত্যি এটা অসাধারণ। ওদের বাড়িতে ক্যাটারিংয়ের সত্যি খুব একটা জমজমাট আয়োজন হয়, কিন্তু এই যে মন থেকে হৃদয় দিয়ে রান্না করে আমাদেরকে খাওয়াচ্ছে সেটা অপূর্ব অপূর্ব। এটা সত্যি আজকাল দিনে উঠে যাচ্ছে বলেই মানুষ এত খাটুনি পারে না, হয়তো অর্ডার করে এনে খাইয়ে দেয়, কিন্তু এটার মধ্যে হৃদয় থাকে না। এই যে রান্না করে খাওয়ালো সেটার মধ্যে একটা হৃদয় আছে। দেখো কত সুন্দর করে ঘিটাও কি সুন্দর ফ্লেভার বেরিয়েছে। আগে বিজয়া দশমী মানে জানতাম মিষ্টিমুখ করেই এখানে শেষ, কিন্তু এখনের বিজয়া দশমী একটু অন্যরকম। এখন খাওয়া দাওয়াটা একটু বেড়েই গেছে সকলের। এবার দেখো ফ্রাইড রাইসটা কি সুন্দর করে মিক্সিং করে দিচ্ছে, কি সুন্দর ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা, তোমাদের কি বলবো, কাছে থাকলে বুঝতে পারতে। সেদিন আমরা সত্যি সকলেই এত আনন্দ হয়েছিল, মানে আমাদের বলতে গেলে ফুল টিমটাই ওই বাড়িতে মামার বাড়িতে ছিলাম, ভীষণই ভালো লেগেছিল। ছিল না শুধু আমার এক ভাইয়ের বউ আর মামা। হায়দ্রাবাদ থেকে আমার এক ভাই চলে আসলো জেঠুকে প্রণাম করবে বলে বিজয়াতে। আর তারই মিসেস অসুস্থ, সেজন্য সে আসতে পারেনি। আর আমাদের ছোটো মামা গেছে বাংলাদেশে পুজোর মধ্যে ঘুরতে। এবার সঙ্গে ছিল আবার কি কি মেনু ছিল সেটা তোমাদেরকে শেয়ার করছি। পমফ্রেট ফ্রাই, তারপর chilli chicken fraid rice তোমরা দেখতে পেলে, পাঁপড়, চাটনি, মিষ্টি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, কোনো কিছুই বাকি ছিল না। জমিয়ে একটা বিজয়া দশমীর খাওয়া দাওয়া হলো মামার বাড়িতে। আর সত্যি মামা খুব অসুস্থ ছিল, আর সকলে মিলে মামাও আমাদের খুব ভীষণ খুশি হয়েছে। দেখো খাওয়া দাওয়া শুরু।
ভাই মিলে কি
বাবা এদিকে তাকাও টুটুদা, বিজয়া দশমীর খাওয়া দাওয়া। এই যে তাকা বাপি, পমফ্রেট রান্না করছে এখানে, পমফ্রেট ফ্রাই। এ আমার বোনের বর মেয়েকে খাওয়াতে আসলো।
হ্যালো,
আমি বলেছি আসবে, এখানে কে বসবে?
জানি না। এই যে আজকে আমার পিসি আমাদের কাছে খাবার সার্ভ করছে। ব্যাস, আর দিও না, দিও না, দিও না।
সবাইকে দিয়ে টিয়ে আমিও বসে পড়লাম, কারণ বাড়িতে আসতে হবে। কারণ মর্নিংয়ে আবার বরের ডিউটি, মেয়ের কলেজ, সবই তো সামলাতে হবে বলো। এটা ছিল ডিনারের খাওয়া দাওয়া। ডিনার শেষে সকলেই বাড়ি ফিরে আসলাম, বেশ মজা হয়েছিল। চুপচাপ সবাই সুন্দর করে খেয়ে নিচ্ছে। দেখো কতটা টেস্টি হয়েছে। এই যে আমার দিদি, দিদির মেয়ে, তারাও খাচ্ছে। সকলে মিলে বেশ জমিয়ে বিজয়া দশমী পালন করলাম। এটা আমার বোন, বোনের মেয়ে, এই যে মামি, দেখো দুই যা গল্প করছে। এটা হলো আমার বড় মামি, ওইটা ছিল ছোট মামি। এটা আমার দিদির ছেলে, এটা বোন জামাই, সকলকে পরিচয় করে দিচ্ছি। এটা আমার ভাই হায়দ্রাবাদ থেকে এসেছে।
এদিকে দে, এদিকে দে রাইস।
এই ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এই যে শরীর চলে না, এই যে মামা, মামার
কি তো ভাই?
ও ওটা করে শক্ত। মা তো খাইনি কিছু।
ও বাবা, ও বাবা।
আর এটা চিল্লেই চলেছে।
বৌদিরানি এসছে সবার শেষে। শুভ বিজয়া বলো। অনেক পরিশ্রম হয়েছে রান্নাবান্না করে, তাই মিষ্টি দিতে আসলো সকলকে। আর সঙ্গে তো দেখলে দুই দাদাও খুব হেল্প করেছে। খাওয়া দাওয়া শেষ।
বাবা, একদিকে কোল্ড ড্রিঙ্কস।
যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। ধন্যবাদ।
আমি দিয়েছি তো এটা আইসক্রিমটা ওরে।
না, ইনহেলার নিচ্ছে।
আর।